হরে কৃষ্ণা, এই অধম গোপাল দাস আজ এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজ হলো যোগিনী একাদশী। একাদশীতে কি প্রসাদ হচ্ছে দেখুন, ভগবানের জন্য কি প্রসাদ রান্না করা হচ্ছে। ভোগ প্রসাদ বললে ভুল হবে, কারণ ভগবানের জন্য রান্না হচ্ছে। রান্না করার পর ভগবানকে যখন ভোগ লাগানো হবে তখন সেটা প্রসাদ হবে। এখন ভোগ প্রস্তুতি চলছে। সবজির মধ্যে দেওয়া হয়েছে কাঁচকলা, পেঁপে এবং আলু। সানফ্লাওয়ার অয়েল দেওয়া হয়েছে। সানফ্লাওয়ার অয়েলের পরে একটু আদা কুচিয়ে দিয়েছি। তারপর এই সবজিগুলো হালকা ফ্রাই করে নিচ্ছি। একটু লঙ্কা, দুটো লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। সবজি করা হয়, আবার কখনো করা হয় না। যেমন পাণ্ডবা নির্জলা একাদশী পুরো নির্জলা করা হয়েছিল, আমাদের বাড়িতে সবাই নির্জলা করেছিলেন, কিন্তু আজকে আমরা নির্জলা করব না। বারোটা বেজে গেছে, তাই আমরা ভগবানের জন্য রান্না করছি। আজকে বানাবো ভগবানের জন্য খিচুড়ি আর পকোড়া, আর সন্ধ্যাবেলা একটু পায়েস করে দেবো। সকালবেলা ঘোষ কাকুর থেকে দুধ নেওয়া হয়নি, তার জন্য আমরা এখন পায়েস করে দিতে পারবো না। খিচুড়ি করে দেবো, পকোড়া দেবো, আর ফলমূল আছে ব্যাস। এখনও পুরো লাল হয়নি, বুঝতে পারছি? লাল না হওয়া পর্যন্ত আমাদের ফ্রাই করতে হবে। একাদশীর প্রসাদ মানে সেই কালো, সে একটা অন্যরকম ব্যাপার। কিন্তু দেখুন, আমার কিন্তু একদম কালো প্রসাদ পছন্দ হয় না। ভগবানকে ওরকম কালো প্রসাদ দেবো কেমনই একটা লাগে। ওর জন্য আমরা কাঁচা হলুদ এনে রেখে দিই, যে কাঁচা হলুদ ঘষে দিয়ে দেবো। কারণ গুঁড়ো হলুদ তো ব্যবহার করা যায় না, কারণ ওর মধ্যে ভেজাল দেওয়া থাকে। ওর জন্য আমরা একটু কাঁচা হলুদ ব্যবহার করি। কাঁচা হলুদটা একটু ঘষে দিলে কী হবে, ওরকম কালো কালারটা আসবে না। আপনারাও সেইভাবে করবেন, দেখতেও ভালো লাগে বিষয়টা। দেখুন, হলুদটা যখনই ঘষে দিয়েছি কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে না।
আর অবশ্যই সানফ্লাওয়ার অয়েল কিংবা বাদাম তেল অথচ অথবা ঘি ব্যবহার করবেন। এবার সাবুদানাগুলো ভেজানো ছিল, এবার দিয়ে দিয়েছি। সব সাবু ইউজ করলে হবে না কিন্তু, একমাত্র জে কে সাবুটা ইউজ করবেন। আমাদের মন্দির থেকে বলে দেওয়া হয়েছে জে কে সাবু ইউজ করার কথা, ওর জন্য আমরা জে কে সাবুটাই ইউজ করি। এবার এর মধ্যে একটু জল ঢেলে দিতে হবে, ব্যাস, তাহলে আমাদের রেডি। এই দেখুন কড়াই গরম হয়ে গেছে, সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিয়েছি। এইবার গামলার মধ্যে কিছু সাবু দানা ভিজানো ছিল, জেকে সাবু, সেটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব একটু আদা কুচি, তারপর সন্দক লবণ। এবার দেব কুচিয়ে রেখেছিলাম আলু, পেঁপে এবং কাঁচকলা, ওটা কুচানো ছিল, ওটা দিয়ে দিচ্ছি দেখুন। এবং লঙ্কা দিয়েছি, লঙ্কা দিলে একটু ঝাল ঝাল হবে। এবার এটাকে ভালো করে মিক্স করতে হবে। আমার মিক্স করা হয়ে গেছে। এবার তেলের পর দিলেই কি পকোড়া হবে? একদমই না। আসল উপাদান যেটা সেটাই দেওয়া হয়নি, সিঙ্গারার আটা। সিঙ্গারার আটা মানে পানি ফলের আটা, ওটা দিতে হবে। ভগবান, দেখুন এটা দিয়ে ভালো করে মিক্স করতে হবে, তাহলে আমার পকোড়ার জন্য একদম রেডি। ব্যাস, কাট। পকোড়াটা রেডি হয়ে গেছে, এবার তেলে পর দিলেই ব্যাস হয়ে গেল। কিন্তু এখন আমি পকোড়াটা ভাজবো না, এখন পাঁপড়টা ভেজে নেবো, তারপর পকোড়াটা ভাজবো। সাবুর পাঁপড় দেখুন আমার তেলটা রেডি হয়ে গেছে, এবার আমি পাঁপড়টা ছাড়ছি। দেখুন কত সুন্দর দেখতে, যতটা সুন্দর খেতে আরও সুন্দর টেস্ট। আমাদের তো ভীষণই ভালো লাগে। আর এতে কোনো সাইড এফেক্ট নেই, গ্যাস হয় না। আমরা দামোদর মাস ভরে এই সাবুর পাঁপড়টাই বাড়িতে ব্যবহার করি, শুধু একাদশীতে নয়। দেখুন কত সুন্দর হচ্ছে। দেখুন আমার পাঁপড় ভাজা হয়ে গেছে, এবার আমার পকোড়া ভাজার একটু চ্যাপটা চ্যাপটা করে দিতে হবে, তাহলে ভালো হবে। দেখুন একটা একটা করে দিই আগে, আঁচটা একটু কমিয়ে দিতে হবে। উপবাসের দিন মিষ্টি মিষ্টি একদম ভালো লাগে না, কারুরই ভালো লাগে না, আমি কেন। তার জন্য একটু এরকম পকোড়া করলে বাড়ির যে কোনো কেউ একাদশী করতে রাজি। অতএব বাচ্চাদের করে দিলে তো বাচ্চারা ভীষণ খুশি, বাচ্চারা একটু তেলে ভাজা খেতে ভালোবাসে। আর সানফ্লাওয়ার অয়েল দিয়ে করলে গ্যাস অম্বল অ্যাসিডিটির কোনো ভয় নেই, করাই যায়। আর সঙ্গে যদি ওরকম খিচুড়ি পাঁপড় থাকে তাহলে তো কোনো কথাই হবে না। যে একাদশী করবে না সেও একাদশী করতে চাইবে ওই প্রসাদ পাওয়ার জন্য।
দেখুন কত সুন্দর হয়েছে। এই কদিন ধরে ভাত বানিয়ে তা বলবো। হরে কৃষ্ণা। দেখুন আমার ভগবানের জন্য হয়ে গেছে রেডি। অনেকে বলে পকোড়া ভাজলে নাকি হয় না, লেগে যায়। কেন? ঠিকঠাক সেইভাবে করবেন তাহলে কিছুই হবে না, একদম পারফেক্টভাবেই হবে এবং খেতেও টেস্টি হবে। তারপরে এর মধ্যে কোনো মশলাপাতি কিছু দিইনি, আপনারা তো সবাই দেখেছেন। শুধুমাত্র একটু আদা কুচিয়ে দিয়েছি আর একটু দিয়েছি সন্দক লবণ, ব্যাস তাতেই কাফি। ব্যাস, এবার আমি চলে যাব ভগবানের জন্য ভোগ লাগাতে। খিচুড়ি সঙ্গে পাঁপড় এবং পকোড়া আর ফল রয়েছে, একটু আম দেবো, শশা কুচিয়ে দেবো। ব্যাস খিচুড়িটা রেডি হয়ে গেছে, এবার ভগবানের জন্য তুলে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে, মাখা মাখা রেখেছি। এবার একটু ঘি ছড়িয়ে দিতে হবে, ব্যাস।